আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সুপ্রিয় সুধী, যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে বাংলাদেশের যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটি হলো যে ইলিশ ডিপ্লোমেসি। আপনারা দেখেছেন সাম্প্রতিক বারোশো মেট্রিক টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। কোথায়? ভারতে। তো আপনারা একটা প্রবাদ শুনেছেন যে গরু মেরে জুতো দান। এই কথাটি যদি বোঝেন, দেখবেন বাংলাদেশে ইউনূস সরকার ক্ষমতা আসার পর ভারতের ভূখণ্ড দখল করে ফেলা, চোখে চোখ রেখে কথা বলা এবং ভারতের সাথে নানান রকমের শত্রুতা তৈরি করা, ভারতের প্রতিপক্ষ পাকিস্তানকে প্রতিদিন বাংলাদেশে দাওয়াত দিয়ে এনে এনে চা খাওয়ানো, নাস্তা খাওয়ানো, মৌলবাদী গোষ্ঠীকে আশকারা দিয়ে মাথায় তুলে বাংলাদেশের উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের চেতনাকে ভুলুণ্ঠিত করা এবং ভারতের বিরুদ্ধে এমন কোনো বিষোদগার নেই যেটা ট্রেডিশনালি ধর্মান্ধ মৌলবাদীরা করে, সেটা ডক্টর ইউনূসের হাত ধরে তার সেলাচামুন্ডারাই করছে। আর ইতিমধ্যে আবার ইলিশ ডিপ্লোমেসিরও চেষ্টা হচ্ছে। এর পিছনের কারণ আপনারা কি কেউ জানেন? ভারতের সাথে এখন একটি সমঝোতা করতে চাচ্ছেন ডক্টর ইউনূস। কেন সমঝোতা চাচ্ছেন? কারণ তিনি বুঝতে পেরেছেন তার পায়ের নিচে যে মাটি, সেই মাটি সরে গেছে, এখন তিনি শূন্যে দাঁড়িয়ে আছেন। বিএনপি বাংলাদেশের আওয়ামী লীগের পরে সবচেয়ে বড় রাজনৈতিক দল, সেই দলটি তার উপরে অনাস্থা প্রকাশ করেছে। তাদের কর্মে, কাজে, কথায় তারা বলে দিয়েছে যে ডক্টর ইউনূস নিরপেক্ষ নয়। তারপর জামাতে ইসলামীও আজকাল ইউনূসের বিরুদ্ধে কথা বলছে। জামাতে ইসলামীর কথা বলাটাকে আপনি সঠিক ধরতে নাও পারেন, কারণ জামাতে ইসলামী মানে হচ্ছে মুনাফেকের দল। তো এখন মুনাফেকেরা কি বলল আবার কি বলল না, এটার উপরে খুব বেশি কিছু আসে যায় না। কারণ আমি যে এত বড় একটা কথা বললাম যে জামাতে ইসলামী একটা মুনাফেকের দল, এটার তো একটা জাস্টিফিকেশন দরকার। এই জাস্টিফিকেশনটা কি হয় দেখেন, জামাতের রাজনীতি হচ্ছে আমরা ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে, আল্লাহর আইন চাই, সৎলোকের শাসন চাই, এবং সেটা আমরা জালেমের বিপক্ষে এবং মজলুমের পক্ষে দাঁড়িয়ে সেটা প্রমাণ করতে চাই। তো দেখেন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ কিন্তু পাকিস্তান আক্রমণ করেনি। পাকিস্তান একটা ইটা মারার সামর্থ্য বাংলাদেশের ছিল না বা বাংলাদেশ করেনি। ভূখণ্ডগতভাবে আমরা অনেক দূরে। পাকিস্তানের পশ্চিম পাকিস্তান থেকে এই পূর্বের অংশে এসে রাতের অন্ধকারে স্টেন গান, মেশিন গান এবং কামানের গোলায় হাজার হাজার মানুষকে এক রাতে হত্যা করেছে ছাব্বিশে মার্চের কালো রাত্রিতে। তো তখন আপনি যদি হিসাব করেন যে তখন মজলুমকে আর জালিমকে, বাংলাদেশ কিন্তু পাকিস্তান যদি আক্রমণ করত, তার প্রত্যুত্তরে যদি পাকিস্তান এসে হামলা করত, তাহলে আমরা জালেম হতে পারতাম। কিন্তু সেদিন জালেম হয়েছে কারা? পাকিস্তান।
এই জালেমদেরকে সহযোগিতা করার জন্য, এই জালেমদের পক্ষে দাঁড়ানোর জন্য জামাত ইসলামী, আল বদর, আল শামস এবং রাজাকার, শান্তি কমিটি, এইরকম অসংখ্য পন্ট তৈরি করে, ছোট ছোট পন্ট তৈরি করে এই মজলুমের বিরুদ্ধে যুদ্ধে জালেমকে সহযোগিতা করেছে। তাহলে আপনারা দেখেন, যাদের মুখের কথা হচ্ছে আমরা মজলুমের পক্ষে, জালেমের বিরুদ্ধে, কিন্তু যখনই সময় আসে তারা দাঁড়িয়েছে জালেমের পক্ষে এবং মজলুমের বিপক্ষে। তাই আমি মনে করি যে তারা যাই বলে সেটা মিথ্যা বলে, প্রতিশ্রুতি দেয়, মানুষের কাছে ওয়াদা দেয়, সেটা ভঙ্গ করে। সুতরাং তারা হচ্ছে ইসলামের পরিভাষায় মুনাফেক। তাই তারা যে সরকারের বিরোধিতা করছে এটাতে আমল দেওয়ার কোনো দরকার নেই। এটা ডক্টর ইউনূসের সাথে তাদের ভেতরে ভেতরে কোনো একটা আন্ডারস্ট্যান্ডিংও হতে পারে যে তুমি বলবা আছি, আমি বলবো নাই, পরবর্তীতে ভেতরে ভেতরে আমরা একটা কাজ করে নেব। তাই বলছি, তাই এই মুনাফেকরাও এই মুহূর্তে ডক্টর ইউনূসের বিরুদ্ধে দাঁড়িয়েছে। তাহলে এখন ডক্টর ইউনূসের পক্ষে আছেটা কে? এই এনসিপি, যাদের জনসমর্থন দুই পার্সেন্টেরও নিচে। বিশ্ববিদ্যালয়ের নির্বাচনেও দেখা গেছে যে এটা ছাত্র আন্দোলন ছিল, তরুণদের মধ্যে যদি তাদের এত নিম্নমানের মানে গ্রহণযোগ্যতা হয়, তাহলে বাংলাদেশের সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, কুলি, কামিন, দিনমজুর, ঠেলাগাড়ি, রিক্সা চালক, এই যে আমাদের নিম্ন আয়ের মানুষেরা, ভাইরা আছেন, তাদের সমর্থন তারা কতটা পাবে? তাই বলছি, ডক্টর ইউনূসের পায়ের নিচ থেকে মাটি সরে গেছে, অর্থনীতি ধসে পড়েছে, লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে গেছে, আইন বলে কোনো কিছু নেই, মবের রাজত্ব যেটাকে বোঝায় সেই রাজত্বই কিন্তু ডক্টর ইউনূস টিকে আছে। তার যে মব সন্ত্রাসী, এই মব সন্ত্রাসী হাসনাত, সারজিস, এরা এখন আর ডাক দিলে মানুষ আসে না। কেন আসে না? পাটোয়ারিরা ডাক দিলে এখন আর মানুষ আসে না, কারণ মানুষ বুঝতে পেরেছে তারা নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য এক সেট রাজনীতিবিদকে বাদ দিয়ে নতুন আরেক সেট রাজনীতিবিদ তৈরি করার জন্য, যাদের মূল উদ্দেশ্য হচ্ছে চুরি, চামারি, বাটপারি, লুণ্ঠন, দর্শন এবং বাংলাদেশকে কুক্ষিগতকরণ। তাই বাংলাদেশের মানুষ এই সন্ত্রাস, চাঁদাবাজ, এই দুর্নীতিবাজদের সাথে এখন নেই। তাহলে ডক্টর ইউনূস এখন কি করবেন, কোথায় যাবেন? আমেরিকার ডোনাল্ড ট্রাম্প, যদিও ডিপ স্টেটের এজেন্ডা আছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এই ডক্টর ইউনূসের সাথে এইসব নিয়ে তেমন মাথা কামাচ্ছেন না, যার কারণে এখন ডক্টর ইউনূস আমেরিকাতেও পাত্তা পাচ্ছেন না, ঘরের ভিতরেও তার কোনো নিশ্চয়তা, নিরাপত্তা নেই। তাহলে কি করবেন, যাবেন কোথায়? সেই জন্য তিনি এখন ভেবেছেন বাসুরের নাম তো মুখে লওয়া যায় না, ভারতকে খুশি করতে হবে। ভারতের সাথে একটা নেগোসিয়েশন করে, ভারতের সাথে একটি আলাপ আলোচনা করে যদি ভারতকে বোঝানো যায়, তাহলে হয়তো তার একটা সেফ এক্সিট হবে, না হয় হাটে মাঠে ঘাটে মানুষের পিটুনি খেয়ে ডক্টর ইউনূসকে পালাতে হবে। কারণ ডক্টর ইউনূস গত ষোলো মাস সময়, চোদ্দ মাস সময়ে বাংলাদেশের মানুষকে এমন কোনো স্বপ্ন, এমন কোনো বাস্তবতা এনে দিতে পারেনি যেতে যাতে করে মানুষ আগামী দিন ডক্টর ইউনূসের প্রতি আস্থা রাখতে পারে। একটি নির্বাচন সামনে, নির্বাচনটি যদি ফেব্রুয়ারি মাসে হয়, এখন মনে করেন সেপ্টেম্বরের মাঝামাঝি, আর যদি ফেব্রুয়ারির মাঝামাঝি হয় তাহলে October, November, December, January, February, পাঁচটি মাস। যে ষোলো মাসে পনেরো মাসে কিছু করতে পারেনি তিনি আর মাত্র পাঁচ মাসে দুনিয়ায় উল্টায় ফেলবেন, এটা কোনো মানুষ বিশ্বাস করে না। সুতরাং ডক্টর ইউনূস যে নির্বাচন করতে পারবে না, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন করতে গিয়ে এগারো হাজার ভোটারের ধরেন সত্তর ভাগ যদি ভোট কাস্ট হয়ে থাকে, সেই ক্ষেত্রে হয়তো আট হাজার ভোট কাস্ট হয়েছে। এই আট হাজার ভোট গুনতে তিন দিন সময় লেগেছে এবং অন্যান্য দল এটাকে প্রত্যাখ্যান করেছে। তার মানে ডক্টর ইউনূসের কোনো কিছুতেই এখন আর অবস্থান নেই। এই যে পদ্মার ওপারে ভাঙাতে নির্বাচনী আসন পুনর্বিন্যাস করেছেন, এটা নিয়ে জনগণ যে মানে উন্মত্ত হয়ে উঠেছে, সেখানে দেখেন জামাতের লোক, বিএনপির লোকও আছে। আপনি খুঁজছেন কি? খুঁজছেন হলো ফেসিবাদের দোসর। বাংলাদেশে না, দক্ষিণ পূর্ব এশিয়াতে যেই সব দেশ আছে, ডক্টর ইউনূসের চাইতে, ডক্টর ইউনূসের সরকারের চাইতে বড় ফেসিবাদী সরকার আর কখনো কি কেউ দেখেছে? ডক্টর কলিমুল্লাহ ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলেছে, তাকে জেলে নেওয়া হয়েছে। শহীদুল হক নামে একজন সচিব কথা বলতেন, তাকে জেলে নেওয়া হয়েছে। সাব্বির নামে একটা ছেলে খুব ভালো ভিডিও করতেন, তাকে জেলে নেওয়া হয়েছে। তারপর এইরকমভাবে যারা যারা ডক্টর ইউনূসের বিরোধী তাদেরকে নানাভাবে শায়েস্তা করার চেষ্টা হচ্ছে। গোলাম মাওলা রনি আজকে একটা করে যদি সরকারের বিরুদ্ধে হয়, কালকে একটা আবার সরকারের পক্ষে করে, মানে সে ব্যালেন্স করার চেষ্টা করতেছে। তিনিও তো ধান্দায় আছেন, মানে তারও তো একটা ধান্দা থাকতে হবে, সব মানুষেরই থাকে, থাকাটা স্বাভাবিক, বেঁচে তো থাকতে হবে। ওই ধান্দাটা উনি করছেন বাংলাদেশে বসে। আমরা নিরাপদে আছি দেশের বাইরে থাকার কারণে, কিন্তু তিনি যেখানে সংগ্রামটি করছেন সেটি একটু হার্ড গ্রাউন্ড। সুতরাং তিনি আজকে একটা বলেন, কালকে আরেকটা বলেন, মানে একশো আশি ডিগ্রি ঘুরে যান। তো এইভাবে তিনি বেঁচে আছেন। মাসুদ কামালও কয়েকবার থ্রেটের মধ্যে পড়েছেন। বিএনপি নেতা, মুক্তিযোদ্ধা, আপনারা দেখেছেন তাকে অ্যাডভোকেট ফজলুর রহমানকে কিভাবে হেনস্থা করা হয়েছে। সরকারের বাহিনী কি এই অ্যাডভোকেট ফজলুর রহমানকে যারা অপমান করেছে, নাজেহাল করেছে, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে? নেই। এটা কি পাবলিক নুইসেন্স হয় না? এটা কি প্রাইভেট নুইসেন্স হয় না? এটা কি একটা মানুষের উপরে আঘাত হয় না? অপমান করা হয় না? তার উপরে অ্যাসল্ট হয় না? এবং তাকে যেভাবে হুমকি দিয়েছে তাদের কোনো বিচার হয়নি। তারপর একাত্তর মঞ্চের পান্না, পান্নাকে ধরে নিয়ে গেছে। একাত্তর মঞ্চের লতিফ সিদ্দিকী, তাকে ধরে নিয়ে গেছে। মাঝে মাঝে কথা বলতেন আমার শিক্ষক শেখ কার্জন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, তাকেও জেলখানায় নিয়ে যাওয়া হয়েছে। তার মানে হচ্ছে কি, আপনি যদি পেশিবাদ দেখেন, Sheikh Hasina র পনেরো বছরকে আপনি ইউনূসের এই পনেরো মাসের সাথে তুলনা করেন, আপনি দেখবেন Sheikh Hasina র স্কোর আর ইউনূসের স্কোর অনেক ডিফারেন্স। অর্থাৎ Sheikh Hasina পেশিবাদ কাকে বলে এটা ডক্টর ইউনূসের কাছ থেকে শিখতে হবে। এবং এই জন্য বলছি যে আপনি কথা বলতে পারবেন না, সবগুলা পত্রিকা মিডিয়া দখল করে নেওয়া হয়েছে, নিয়ে সরকারের কথার বাইরে, সরকারের চিন্তার বাইরে কোনো কিছু করার মুক্ত বুদ্ধির কোনো স্থান বাংলাদেশে আর নেই। তাহলে আপনি এই যে পেশিবাদ বলছেন, মূলত পেশিবাদ কথাটা বলতে বলতে এই পেশিবাদটাকেই বাংলাদেশে প্রতিষ্ঠা করেছেন। এখন ভারত তো আপনাকে রক্ষা করবে এটা আমি বিশ্বাস করি না। কেন করি না? আপনি যত ইলিশে দেন, আপনি যত গুড় খেজুর খেজুরে পাঠান, ডক্টর ইউনূস আপনার চরিত্র, আপনার চিন্তা, আপনার মিশন তারা বুঝেছে। আপনি এই দক্ষিণ পূর্ব এশিয়াকে একটা জাহান্নাম বানানোর চেষ্টা করছেন। এমনিতেই দক্ষিণ পূর্ব এশিয়া নানান সমস্যায় জর্জরিত। দক্ষিণ পূর্ব এশিয়া বলতে সার্ক অঞ্চলটাকে যদি আপনি বোঝেন, সেটা এক্সটেনশন হয়েছে মিয়ানমার এবং আফগানিস্তান নিয়ে। আফগানিস্তান জর্জরিত, পাকিস্তান গত সত্তর আশি বছর থেকে তারা জর্জরিত, তারা কখনো নিজের পায়ে দাঁড়াতে পারেনি, দেউলিয়া হয়ে যাওয়ার কাছাকাছি একটা দেশ আফগানিস্তান, পাকিস্তান। তারপরে মিয়ানমার চল্লিশ বছর থেকে যুদ্ধাবস্থার মতো, গৃহযুদ্ধের মতো চলছেই। সাম্প্রতিক এই শান্তিপ্রিয় দেশ নেপাল, সেখানেও সহিংসতায় মানুষের জীবন ত্রাহি ত্রাহি অবস্থা। আর বাংলাদেশ, এটা তো একটা জ্বলন্ত অগ্নিকুণ্ড জাহান্নাম বানিয়ে দিয়েছে ডক্টর ইউনূস। তাহলে এই দক্ষিণ পূর্ব এশিয়াতে আর কারা রইল? কিছুদিন আগে শ্রীলঙ্কাতেও অনেক ঝামেলা গেল, এখন তারা চেষ্টা করছে নিচে নেমে আসার, একটা স্বাভাবিক জীবনে আসার। শুধুমাত্র ভুটান রইল, আর রইল মালদ্বীপ এবং ইন্ডিয়া। তো মালদ্বীপকে হিসেব করে লাভ নেই, ছোট ছোট কয়েকটা দ্বীপ। আর ভুটান তাও ছোট একটি দ্বীপ, দ্বীপ না একটি পাহাড়ি রাষ্ট্র। এই ভুটান আর ইন্ডিয়া, শুধুমাত্র ইন্ডিয়াই তার গণতন্ত্রের জোরে, অসাম্প্রদায়িকতার জোরে, সাংস্কৃতিক বন্ধনের জোরে এবং ডেমোক্রেটিক হেরিটেজের কারণে ভারত কিন্তু এখন মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তার প্রগ্রেস হচ্ছে, তার মানুষের জীবন উন্নত হচ্ছে এবং তারা আস্তে আস্তে আধুনিক রাষ্ট্রের দিকে হাঁটতে শুরু করেছে। এই ভারতের সাথে ডক্টর ইউনূসের চিরশত্রুতা। এখন ডক্টর ইউনূসের বাতি নিবু নিবু, তাই তিনি চেষ্টা করছেন যে ভারতের সাথে যদি এটা সমঝোতা করে ভিসাটা চালু করা যায়, মানুষকে দেখানো যায় যে আমরা তো ভারতের সাথে সম্পর্ক উন্নয়ন করেছি, আমরা এখন আর পাকিস্তান প্রেমী না। কারণ পাকিস্তান প্রেমী বলতে বলতে পাকিস্তানের এই গান গাইতে গাইতে ডক্টর ইউনূসের এমন অবস্থা হয়েছে, এখন ডক্টর ইউনূস কি পাকিস্তানের প্রধানমন্ত্রী নাকি বাংলাদেশের প্রধানমন্ত্রী, অর্থাৎ পাকিস্তানের উপদেষ্টা নাকি বাংলাদেশের উপস্থা উপদেষ্টা, এটাই মানুষ ভুলে গেছে। তাই ডক্টর ইউনূস এখন তার চামড়া বাঁচানোর চেষ্টা করছেন। যতই চেষ্টা করেন ডিসেম্বরের পরে আপনি আর থাকতে পারবেন না। বিএনপির সহযোগিতায় সেনা সমর্থনে নতুন সরকার আসবে, যারা একটি ক্রেডিবল নির্বাচন এই দেশে করবে। আপনার পক্ষে নির্বাচন কেন? আপনার পক্ষে একটা ইউনিয়ন পরিষদের নির্বাচন করার যোগ্যতাও আপনার নেই, আপনি পারবেন না। আপনার এই সন্ত্রাস বাহিনী, এই চাঁদাবাজ বাহিনী, এই নাসি বাহিনী দিয়া আপনি বাংলাদেশকে সুষ্ঠু, সুন্দর এবং স্থিতিশীলতার দিকে নিতে পারবেন না। তাই আসুন যত তাড়াতাড়ি সম্ভব কেটে পড়ুন, তা না হলে আপনার পরিণতি এই দেশে ইতিহাস হয়ে যাবে। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো বিষয়ে এবং অন্য কোনো সাবজেক্ট ম্যাটারের উপর।
গত পরশুদিন জাতীয় ঐকমত্য কমিশনের একটা বৈঠক হলো, যেখানে এই কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস একটা বক্তব্য রেখেছেন। বরাবরই মিথ্যেকে এত সুন্দর করে হাসি মুখে তিনি উপস্থাপনা করেন যে ব্যাপারটা একেবারে শিল্পের পর্যায়ে চলে গেছে। তিনি তার বক্তৃতাটা আমি শুনলাম এবং বেশ কিছু মিথ্যে দিয়েই ভরপুর এই বক্তৃতাটা।
যখন ঐক্যমত্য কমিশনের আইডিয়াটা আসে, আমি নিশ্চিত ছিলাম না এটা কি পাবো, এটার থেকে কোন দিকে যাবে, কারণ এটার কোনো নজির নাই ঐক্যমত্য কমিশন, এটা তাৎক্ষণিকভাবে একটা সিদ্ধান্ত। এই যে একটা প্রচেষ্টা, একটা নতুন প্রচেষ্টা, এটা কোনো টেক্সট বই থেকে বের করে একটা জিনিস না, এটা আমাদেরই বর্তমান পরিস্থিতিকে উপলক্ষ করে আমাদের একটা সমস্যা সমাধানের পদ্ধতি হিসেবে চেষ্টা করে দেখলাম। এটার কোনো নজির নাই, কাজে এটা শুধু বাংলাদেশের অভিজ্ঞতাগুলি থেকে যাবে না, এটা অন্যান্য দেশও লক্ষ্য করবে আমরা কি পদ্ধতি অবলম্বন করেছিলাম যেটাতে গেছি। এটা নজির হিসেবে থাকবে। এই নজির যেন খুঁত বলা নজির না হয়, এটি আমার আবেদন। এমন নজির সারা দুনিয়া বিশ্ব এটা দেখবে এবং এটা থেকে অনুসরণ করার চেষ্টা করবে।
তিনি এই জাতীয় ঐকমত্য কমিশন প্রসঙ্গে বলেছেন যে পৃথিবীর আর কোনো দেশে এরকম কমিশন হয়নি, this is for the first time, এবং এটা সারা পৃথিবীর কাছে একটা নজির হিসেবে থাকবে। What a lie! একদম শত শত বছরের ইতিহাস আমি খুঁজতে যাব না। যদি আমি আমার এই গত দুই তিন দশকের অভিজ্ঞতায় ফিরে যাই, আমি দেখব সাউথ আফ্রিকায় কি হয়েছে।
Truth and Reconciliation Commission, Kenya, Sierra Leone, Chile, Guatemala, এরকম অনেক দেশেই এরকম বিভিন্ন নামে হয়েছে। কেউ বলেছে ন্যাশনাল কনসেনসাস কমিশন, কেউ বলেছে ডায়ালগ কমিশন, কেউ বলেছে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন। যে কোনো রাজনৈতিক দ্বন্দ্ব সংঘাতের পর সংঘাতের পরে একটা সবাই মিলে একটা বৈঠক করে এই ধরনের কমিশন করে, it's nothing new. এবং যেসব দেশের কথা বললাম, এদের এইসব দেশের অধিকাংশই দশকের পর দশক ধরে রাজনৈতিক সংঘাত দ্বন্দ্ব চলেছে। সেই দ্বন্দ্ব নিরসনে তারা সবাই মিলে কমিশন করেছে। আর ডক্টর ইউনূস জাস্ট দুই তিন সপ্তাহের একটা ষড়যন্ত্র, একটা জঙ্গি সন্ত্রাস করে সেইটাকে মানে গুয়ের মধ্যে পারফিউম লাগানোর চেষ্টা তিনি অনবরত করেই যাচ্ছেন, কিন্তু গুড় গন্ধ তো দূর হয় না। তো তিনি সেই গুড়, সেই জুলাই সন্ত্রাসকে মাহাত্ম্য দেওয়ার চেষ্টা করছেন এবং তিনি এটা হাস্যকর একটা কথা বললেন। এই বক্তৃতা আপনারা শুনেছেন, এটা নিয়ে ইউটিউবে অনেক কথাবার্তা হয়েছে। তারপরেও আমি এই এপিসোডটা করছি কারণ এই সবাই যারা উপস্থিত ছিলেন তাদের কয়েকজনের সাথে আমার ব্যক্তিগত পরিচয় আছে। আমি একজনকে ফোন করলাম যে ভাই কেমন হলো আপনাদের বৈঠক এরকম। উনি প্রথমেই যে কথাটা বললেন, বললেন দূর ভাই হালায় বোগাস। উনি ডক্টর ইউনূস সম্পর্কে বললেন হালায় বোগাস। উনি কিন্তু নিজেও ওই ঐকমত্য কমিশনের যে পার্টিগুলো আছে তার মধ্যে একটা পার্টির প্রধান। তাহলে এই হলো মানে এই দুটো শব্দের মধ্য দিয়েই বোঝা গেছে যে কি ঐকমত্য হয়েছে এবং ডক্টর ইউনূস কি করেছেন। বললো যে ভাই ক্লাসে যেমন দেখেন না যে টিচার যখন আসে ভালো পড়াইতে পারে না, তখন ক্লাসে ছাত্ররা এদিক ওদিক কথা বলে, গুনগুন করে, গসিপ করে। তো ঐকমত্যের বৈঠকগুলো আসলে এখন ওই রকমের অবস্থায় পৌঁছাইছে। আলী রিয়াজ একদিকে কথা বলতেছে, জামাত আর একদিকে কথা বলতেছে, এনসিপির বান্দরগুলো আবার লাফাচ্ছে, আর এদিকে নিজেদের মধ্যে কথা বলছে, এখানে কোনো ডিসিপ্লিন নাই। তা বললাম যে সব তো আমরা শুনলাম, এর বাইরে আমাকে কিছু তথ্য দেন, আমি আমার ইউটিউবে দর্শকদের সাথে শেয়ার করি। বললো যে ডক্টর ইউনূস খুব ভয় পাইছে, তার একটাই ভয় যদি আওয়ামীলীগ আসে তাহলে কি হবে। এই আওয়ামীলীগ ঠেকানোর জন্য সে মরিয়া হয়ে গেছে। আপনি তো বক্তৃতার মধ্যেও এটা শুনছেন, আমাকে বললেন ওই যে স্বৈরাচারকে ঠেকাইতে হবে না। আমি বললাম, হ্যাঁ এটা আমি শুনছি।
আমাদের এত সংস্কার কেন দরকার হচ্ছে? সব পথঘাট বন্ধ করা, স্বৈরাচার আর কোন দিক থেকে যেন বাইরে আসতে না পারে আমাদেরকে, এটি আর কিচ্ছু না।
এবং ডক্টর ইউনূস এই যে সর্বদলীয় যে এই যে ঐকমত্য, তথাকথিত ঐকমত্য, এখানে আবার এদের মধ্যে কিন্তু ঐকমত্য নাই, বিভিন্ন ইস্যুতে এদের মধ্যে গ্যাঞ্জাম আছে, মনোমালিন্য আছে, এ ওর কথা শোনে না, ওটা মানে না। তো ডক্টর ইউনূস বলছে যে আপনারা নিজেদের মধ্যে এরকম দ্বন্দ্ব বিবাদ করেন কেন? এরকম এই গ্যাঞ্জাম, দ্বন্দ্ব বিবাদ, ফ্যাসাদ মিটানোর জন্য তো আমি কোয়ালিফাইড লোক না। আপনারা আমাকে ইউজ করেন, আমার আমার ক্ষমতা ইউজ করেন, আমার সম্পর্কে এক্সপ্লোর করে আপনারা সেটা ব্যবহার করেন। আর যদি সেটা না করেন, বরাবরের মতো ইউনূস আবার নাকি পদত্যাগের হুমকি দিছে, বলছে আপনারা যদি এরকম নিজেদের মধ্যে কাজ করেন তাহলে আমি আর থাকবো না, আমি চলে যাব, I will resign.
কি হাস্যকর ব্যাপার! আমি বললাম কি বলছেন আপনারা, উনি চলে যাবে, আপনারা তো আবার উনি চলে যাওয়া শুনলে কান্নাকাটি করেন, পা ধরে ফেলেন। বলে আর ভাই বলেন না, একটা বোগাস। আবার উনি আমার সাথে কথা বলেছেন প্রায় সাত আট মিনিট, তার মধ্যে উনি এগারো বার এই বোগাস শব্দটা, হালায় হালায় সরি হালায় বোগাস, এটা এগারো বার ব্যবহার করছেন উনি। ডক্টর ইউনূস ওনার কাছে শালা। তো এই হলো বিষয়। তো আমি বললাম যে ভাই উনি যে বললো আলাউদ্দিনের চেরাগ ঘোষা আপনারা দত্ত পাইছেন, তো দত্তর কাছে আপনারা কি চাইবেন, এই ব্যাপারে আপনাদের কি ঐকমত্য স্থাপিত হইল?
আমার মাঝখানে একটু মনে পড়ছিল আলাদিনের প্রদীপের কথা। ঘষা দিলে একটা দৈত্য বেরিয়ে আসে, দৈত্য এসে জিজ্ঞেস করে কি করতে হবে আমার? এই যে প্রশ্নটা করে, এটার উত্তরে নানাভাবে দেওয়া যায়। বলতে পারে যে আমার জন্য এক কাপ চা নিয়ে আসো। তাকে যদি বলা হয় সারা দুনিয়া আমার কাছে নিয়ে আসো, সারা দুনিয়া নিয়ে আসতো। এখন ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে সেই দৈত্য সৃষ্টি করে দিয়েছে আমাদেরকে। আমরা তার কাছে কি চাইবো? আমরা কি তার কাছে এক কাপ চা চাইবো, নাকি আমাদের দুনিয়া পাল্টে ফেলতে চাইবো? এটি হলো আমাদের হাতে।
আবারও সেই হালায় বোগাস। আপনি কি বলে ভাই কিসের কি, উনি তো নিজেই আগে দত্তর কাছ থেকে নিয়ে ফেলছে, ছয়শো ছেষট্টি কোটি টাকার কর মাপ করাইছে, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়, ডিজিটাল ওয়ার্ল্ড, আদম ব্যবসার লাইসেন্স সব তো উনি নিয়ে নিছে ভাই, আমাদের জন্য তো কিছু রাখে নাই। আমি বললাম যে আপনি তো, আপনারা তো সারা জীবন নেই বিএনপির সাথে রাজনীতি করলেন, বিশ দলীয় ঐক্যজোটে ছিলেন, তো এখন আপনারা কি করবেন? বিএনপি তো এক মনে হচ্ছে যে জামাতের সাথে তাদের একটা দূরত্ব তৈরি হচ্ছে, নির্বাচন হবে কি না, আপনি কি মনে করেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? বলে ভাই এই হালারে বিশ্বাস নাই, এ এ আমাদের দেশের মঙ্গলের জন্য কাজ করে না, আমরা বিএনপির সাথে মিলে দেশের জন্য যেটা ভালো হয় আমরা সেটা নিয়ে আলাপ করব, কিন্তু এর উপরে আমাদের কারো কোনো আস্থা নাই, এ জামাতের কাছে বন্ধক দেওয়া, মানে নিজেরে বন্ধক দিছে। প্রিয় বন্ধুরা, এটাই ইন্টারেস্টিং যে কিছু হলেই পদত্যাগের ভয় দেখায়, আর এই আবাল সাবাল গুলো তখন যায় পায়ে ঝাঁপায় পড়ে, কিন্তু প্রচন্ড ভয়ে আছে তারা। সেই ভয়টা আপনারা এই পরশুদিনের বক্তৃতাতেও শুনেছেন। তবুও ভয় পেয়ে আমার মনে হয় না যে ডক্টর ইউনূসের শেষ রক্ষা হবে।